আমরা রান্না করব মিশালি মাছ, সাথে থাকবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভাজিয়ে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু কষাই নিতে হবে। আলুগুলো দিয়ে দিলাম। এগুলো একটু করে ভালো করে কষাই নিতে হবে। মাছগুলো দিয়ে দিলাম। একটু করে রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। এখন ভালো করে 5 থেকে 6 মিনিট কষাইতে হবে।
ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাদের হয়ে গেছে, মাছ হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে খাবেন। এটা হচ্ছে মাগুর মাছ, এটা রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।